সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজ মঙ্গলবার ছয়ই আগস্ট দুই হাজার চব্বিশ। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাজারের একটি উত্থান, যে উত্থানটি আমাদেরকে খুবই আনন্দের সংবাদ দেখাচ্ছে। এখন আমরা দেখব আজকের বাজারের সর্বশেষ লেনদেন কত হয়েছে। আপনারা সকলেই অবগত রয়েছেন আজকের বাজারের লেনদেন সাতশো উনপঞ্চাশ কোটি টাকা প্লাস, এটি পঞ্চাশ কোটির মতন। এর মধ্যে আমরা দেখতেই পারতেছি তিনশো সাতাইশটি কোম্পানি পজিটিভে ছিল, দর হারার শেয়ার সংখ্যা ছিল আটান্নটি এবং নয়টি কোম্পানি রয়েছিল যে কোম্পানিতে যে প্রাইজে ওপেনিং ছিল সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরগুলো দেখতে চাই তাহলে আমরা দেখতে পারতেছি টেক্সটাইল সেক্টরের একটি ভালো অবস্থান রয়েছে, যে সেক্টরের মধ্যে এক নাম্বার পজিশনে রয়েছে, এবং engineering sector, general insurance sector, এক কথায় বলতে গেলে আজকে সকল সেক্টরের কিন্তু একটি ভালো মুভমেন্ট দেখতে পারলাম। এখন দেখব এই যে আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন তিনশো সাতাইশটি কোম্পানি পজিটিভে ছিল, তার মধ্যে হল্টেড কতগুলো stock ছিল সেটি আপনাদেরকে আজকে দেখানোর প্রয়োজন। দেখুন, এমন এইভাবে হল্টেড হওয়ার শেয়ার সংখ্যা আমরা কিন্তু অনেক দিন যাবৎ দেখি নাই। আমরা যদি একে একে নাম না বলে দেখতে চাই তাহলে আমরা দেখতে পারি যে কতগুলো কোম্পানি হল্টেড ছিল। দেখুন, হল্টেডের সংখ্যাটি যদি আপনাদেরকে বলি তাহলে আমি বলবো একশো ছয়টি কোম্পানি হল্টেড ছিল। তার আশেপাশে কিন্তু হল্টেডের কাছাকাছিতে কিন্তু আরও বেশ কিছু শেয়ার সংখ্যা রয়েছে। তো ইতিমধ্যে আপনারা দেখতেই পারতেছেন যে হল্টেড থাকার যে একটি গতি, এই গতিটি কিন্তু খুব বিশাল একটি গতি। একশো ছয়টি কোম্পানি হল্টেড অবস্থায় ছিল। তো এই মুহূর্তে যাদের কাছে যে স্টকগুলো রয়েছে আমি বলবো সকলকে ধৈর্য সহকারে স্টকগুলো আপাতত অপেক্ষা করুন, কারণ এই স্টকগুলো কিন্তু আরও ভালো প্রাইস হবে। ইতিমধ্যে আপনারা ফলো করতেছেন আর আপনারা সকলে দেখতেই পারছেন যে তিনশো সাতাইশটি কোম্পানি পজিটিভে ছিল, আবার লেনদেনের গতিটিও কিন্তু অনেক ভালো ছিল। তো এইভাবে কিন্তু লেনদেনের গতি আরও ভালো হবে আমরা আশাবাদী। তো ধৈর্য সহকারে স্টকগুলো এই মুহূর্তে ধৈর্য ধরে অপেক্ষা করুন, হাতে থাকা যে কোনো stock আপাতত ধৈর্য ধরুন, ভালো কিছু হতে যাচ্ছে।